জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে।
রহমতুল্লাহ। নিউ সীতাকুণ্ড নুরানি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের চ্যানেলটি হক্কানি ওলামাই কেরামদের
জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। প্রকাশ্যে হত্যা করেছে অ্যাডভোকেট সাইফুলকে, এই হত্যার জবাব কি তোর দিল্লি দাদা এসে দিবে? প্রকাশ্যে হত্যা করেছে অ্যাডভোকেট সাইফুলকে, এই হত্যার জবাব কি তোর দিল্লি দাদা এসে দিবে? ওগো মুসলিম তুমি বীরের বেশে ছুটে এসো ময়দানে, কাপুরুষের মতো ঘরে আর কতদিন থাকবে বসে? জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। একাত্তরে আসেনি ফিরে আমার দেশে শান্তি, চব্বিশেতেও এসে দেখি কমেনি তার বুক ভ্রান্তি। একাত্তরে আসেনি ফিরে আমার দেশে শান্তি, চব্বিশেতেও এসে দেখি কমেনি তার বুক ভ্রান্তি। ওরে সংখ্যালঘু হয়ে তারা বলে মোদের জঙ্গি, এই সাহস দিয়েছে কে কর্তাদের বন্দি। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। পনেরো বছর ধরে চালিয়েছে স্বৈরাচার, পালিয়ে যাওয়ার পরেও কমেনি তার অত্যাচার। পনেরো বছর ধরে জ্বালিয়েছে স্বৈরাচার, পালিয়ে যাওয়ার পরেও কমেনি তার অত্যাচার। এক একটারে ধরে ধরে বন্দিশালায় আটকারে, এক একটারে ধরে ধরে বন্দিশালায় আটকারে। দিন ইসলাম জেগে উঠেছে পালার সব দিল্লিতে। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনেরও আস্থা নাই এই দেশেতে, নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দেবেন শিশুকে তাই নুরানি হাফেজিয়া মাদ্রাসায়, নুরানি হাফেজিয়া।
মাদ্রাসা।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দিনী ও আধুনিক শিক্ষার অভিনব সমন্বয়ে তৈরি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিয়ে নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, নুরানি কিন্ডারগার্টেন বিভাগে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। সম্মানিত এলাকাবাসী, আন্তর্জাতিক হুফাজায়ে প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা দুই থেকে তিন বছরের মধ্যে কোরআন হেফজ করানো হয়। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নত নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে। আমাদের ঠিকানা ফকিরহাটের পশ্চিম পাশে, সাতঘরিয়াপাড়া, পূর্ব মুরাদপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
মৃত্যু তোমায় জড়িয়ে নেবে কাল অথবা আজ, তাওবা করো অধম পাপী, বিছাও যায় নামাজ। দিনকে বানাও পথের সাথী, জীবন তাতের তুমি তাতি, হাসর দিনে পড়বে মাথায় জয়ের মুকুট তা।
নাজেরা ও হিফজের বৈশিষ্ট্যসমূহ: হুফাজের দক্ষ হাফিজ দ্বারা হিফজুল কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। কোরআন সুন্নাহ বাস্তব অনুশীলনের মাধ্যমে আমলি জীবন গঠন, দিনী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে পাঠদান। নাজেরা বিভাগে বাংলা, গণিত, ইংরেজি বিষয়ে পাঠদান, সুন্দর হাতের লেখার উপর গুরুত্বারোপ, দক্ষ কারি দ্বারা মাস্কের ব্যবস্থা রয়েছে। নুরানি কিন্ডার গার্ডেনের বৈশিষ্ট্য: দক্ষ, অভিজ্ঞ ও দিনদার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে পাঠদান। মাত্র তিন বছরে সহিশুদ্ধভাবে কোরআন, হাদিস, মাসালা মাসাইল শিক্ষাদানের সুব্যবস্থা রয়েছে। এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের বিশেষ তত্ত্বাবধান, সুশৃঙ্খল, নিরিবিলি ও মনোরম পরিবেশে যত্ন সহকারে শিক্ষাদান। নুরানি পদ্ধতিতে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানোর পাশাপাশি সুন্দর হস্তাক্ষরে লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়। নুরানি ও সৃজনশীল পদ্ধতিতে পাঠদান।
এবং ছাত্রছাত্রীদের জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। তাই আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আজই চলে আসুন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে। আমাদের ঠিকানা ফকিরহাটের পশ্চিম পাশে, সাতঘরিয়াপাড়া, পূর্ব মুরাদপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন পরিচালক zero one eight one five six two two zero nine one, zero one seven one eight nine eight four four nine three, শিক্ষা সচিব zero one eight five five nine four zero two zero six.